কালু, আমাকে রুই মাছটা দে তো, দেখে মনে হচ্ছে খুব ভালো হবে।
হ্যাঁ দাদা, এই মাছটি নিয়ে যান, খুব ভালো হবে। আবার দেখুন না, বৃষ্টিটা কেমন শুরু হয়ে গেল। সকালের দিকে বেশ আকাশটা পরিষ্কার ছিল।
হ্যাঁ রে, ভাগ্যিস ছাতাটা নিয়ে এসেছিলাম, নাহলে তো পুরো ভিজে যেতাম। বলছি, ওই রুই মাছটা কত দাম রে?
বেশি নয় দাদা, মাত্র 100 টাকা। কত বড় মাছটি সেটা দেখুন, একদম অতি অল্প মূল্য।
না না, তুই এটা অনেক বেশি দাম বলছিস। আমি তোকে 90 টাকা দিচ্ছি, তুই মাছটা আমার ব্যাগে পুরে দে।
আচ্ছা তাই দেন, আর কি আর বলবো, আপনারা আমাদের রোজকার খরিদ্দার। কই ব্যাগটা বাড়িয়ে দিন, আমি ঢুকিয়ে দিচ্ছি।
এ কালু, তুই জানিস আমাদের গ্রামের চাষি ভাই গোপাল আমার বন্ধু, ও চাষবাসের পাশাপাশি তার জমিতে পুঁটি মাছের চাষ করছে। বড় হলে তুই ওর কাছ থেকে মাছ নিতে পারিস, অল্প দামে পাবি।
চাষের জমিতে আবার মাছ চাষ করা যায় নাকি?
হ্যাঁ যায়, এটা একটা পদ্ধতি। যত দিন যাচ্ছে তত নতুন নতুন পদ্ধতি বের হচ্ছে, বুঝলি? এগুলো এখনকার বইয়ে খুব ভালোভাবে লেখা আছে।
তাহলে আমি কি করে জানবো দাদা, আমি তো পড়াশোনা করতেই পারিনি, অল্প বয়সেই তো বাবা মারা গেলেন, তাই তারপর।
আমি সবই জানি। আজ এনে ধর তোর টাকা, আমি এলাম এখন। হ্যাঁ, আমার অফিস যেতে দেরি হয়ে যাবে না হলে।
আবার আসবে দাদা?
তুমি চলে এসেছো? আমি তোমার কথাই ভাবছিলাম, কিছু না খেয়েই তো বেরিয়ে গিয়েছিলে।
এই নতুন ব্যাপারে আমার উত্তেজনা ততটাই বেড়ে গেছে যে খেতে হবে সেটাও ভুলে গেছি।
যত সব উল্টো পাল্টা।
আর মেঘামা, পড়াশোনা করছিস তো? ভালো করে পড়। দেখলি তো, তুই এত পড়াশোনা করিস বলি আমাকে সাহায্য করতে পারলি।
হ্যাঁ বাবা, আমি তো পড়াশোনা করছি, কিন্তু তুমি তোমার জমিতে পুঁটি মাছ ছেড়েছো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। জমিতে বেশ ভালো জল দাঁড়িয়েছে, ভালো রকম ভাবেই মাছগুলো থাকতে পারবে।
বাবা জানো, আমার একটা কথা না খুব ভালো লাগলো। আমি ছোট হওয়া সত্ত্বেও তুমি আমার পরিকল্পনাটার গুরুত্ব দিলে।
ছোট বড় দেখে কিছু হয় না রে, পরামর্শদাতাকে সকলেরই সমান চোখে দেখা উচিত। পরামর্শ তো পরামর্শই হয়, তাই না?
বুঝলাম। তা তোমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে তো?
হ্যাঁ গো, হয়ে গেছে। এবার বসে বসে বৃষ্টিতে চা খেতে খুব সুন্দর লাগছে। মেঘামা তুই পড়, আর তুমি চুপ কর তো, ওর পড়ার ক্ষতি হচ্ছে। চলো আমরা ভেতরে গিয়ে কথা বলি। মেঘামা তুই পড়, কেমন?
গোপাল দাদা, তুমি বাড়িতে আছো?
আরে কালু, তুই এখানে এমন সময়? বল কি দরকার?
শুনলাম নাকি তুমি তোমার চাষের ক্ষেতে পুঁটি মাছ চাষ করেছো, এটা কি সত্যি?
হ্যাঁ রে, এটা একদম ঠিক কথা, ঠিকই শুনেছিস তুই। কিন্তু কেন বলতো?
বলছি তোমার মাছগুলো বড় হয়ে গেলে আমাকে বিক্রি করবে, তাহলে তোমার সমস্ত পুঁটি মাছ আমি কিনে নেব।
হ্যাঁ, বিক্রি করবার জন্যই তো চাষ করছি, অবশ্যই করব। তবে কত দাম দিবি বল?
100 গ্রাম পুঁটি মাছের জন্য 12 টাকা দেবো, তুমি সমস্ত পুঁটি মাছ আমাকে দিয়ে দেবে।
আমার কাছে সব খবর আছে। পাইকারি বিক্রি হয় 100 গ্রামে 15 টাকা দিয়ে, 15 টাকাই দিতে হবে কিন্তু।
হ্যাঁ, প্রথমবার তো তাই একটু কম দিচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, তাই 15 টাকাই দেবো। এক পুঁটি মাছের বাজার এখন টান আছে, হ্যাঁ সব বিক্রি হয়ে যাবে। এই নাও, 2000 টাকা আছে, আগে থেকে দিয়ে বউনি করে রাখলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমার সমস্ত পুঁটি মাছ আমি তোকেই বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলি এখন, কেমন?
এসো এসো, খুশির খবর আমি সব শুনতে পেয়েছি।
ও, তুমি সব শুনে নিয়েছো? তাহলে আর খুশির খবরটা দিলাম কোথায়?
মা, কালকে কিন্তু তাহলে মাংস করতে হবে, অনেক দিন মাংস খাই না।
আচ্ছা রে মা, হবে হবে। গিন্নি, এই টাকাটা এখন রেখে দাও তোমার কাছে, এই টাকা জমিয়ে রাখবে, কোনো খরচা করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি সামলে রেখে দেব। তবে বহুদিন পর এরকম আনন্দের মুখোমুখি হলাম আমরা।
এই সব কিছুটাই হয়েছে আমার বন্ধু নরেন্দ্র এবং আমার ছোট্ট মেয়ে মেঘার জন্য। এরা দুজন বুদ্ধি না দিলে সত্যি আমি কিছু করতে পারতাম না।
আশা করছি আমাদের মেয়েটা বড় হয়ে অনেক দূর এগোবে। এই ছোট বয়সেই ওর এত বুদ্ধি। তোকে বড় হয়ে অনেক কিছু করতে হবে রে মা।
হ্যাঁ মা, আমি করব, আমি তোমাদের নাম উজ্জ্বল করব।
তাহলে এই টাকাটা আমি এখন আলমারিতে রেখে দিচ্ছি, তোমার যখন দরকার হবে আমাকে বলবে, আমি বের করে দেব।
আচ্ছা ঠিক আছে, তুমি রেখে দাও। আমি যাই নরেন্দ্রর বাড়িতে, ওকে গিয়ে ধন্যবাদ জানিয়ে আসি। আজকে খুব আনন্দ লাগছে।
আরে এখন বাইরে বৃষ্টি পড়ছে তো, এখন যেও না, বৃষ্টিটা থামলে বরং যেও।
আরে এই বৃষ্টিতে কিচ্ছু হবে না, আমি গামছা নিয়ে চললুম, তুমি তোমার কাজ করে নাও। আরে কি ব্যাপার, আজকে এত খুশি খুশি লাগছে তোকে, আর তুই বাড়ি থেকে ছাতা নিয়ে বেরোসনি, বৃষ্টিতে ভিজছিস? আরে ওসব কথা এখন ছাড়, তুই আমার কথাটাকে শোন। তুই যে বলেছিলি সে চাষের পাশাপাশি অন্য একটা রোজগার করবার কথা ভাবতে, আমি ভেবেছি সফল হয়েছি, বুঝলি? হ্যাঁ, আমি শুনেছিলাম তুই নাকি চাষের জমিতে পুঁটি মাছ চাষ করেছিস, তবে সফলতা পেয়ে গেলি এরই মধ্যে, সেটা কি করে বুঝলাম না তো। আজকে কালু আমাদের বাড়িতে এসেছিল, আমার সব পুঁটি মাছ কিনে নেবে বলেছে, কিছু টাকাও দিয়ে গেছে, তাই বলছি আমি সফলতা পেয়েছি।
বাবা বাবা, খুব ভালো। আজকে আমাকে একটা কথা বলতো, এই পদ্ধতিটা তো বেশ মানে কেউ জানে না বেশি কেউ, তবে তুই কোত্থেকে জানলি? আমিও জানতাম না রে, আমার মেঘামা আমাকে এই পরামর্শ দিয়েছে, তাই জন্য আমি চাষের পাশাপাশি পুঁটি মাছেরও চাষ করতে পেরেছি। মেঘা বইতে কোথাও একটা পড়েছিল, সেটাই আমাকে বলল। গোপাল, সত্যি আমি তোকে সম্মান জানাচ্ছি। অনেক তো ছোটদের কথায় কোনো পাত্তাই দেয় না অনেকে, তবে তুই তোর মেয়ের কথা শুনে এই চাষ করলি, দেখ সফলতাও পেয়ে গেলি। বন্ধু, আমি মনে করি পরামর্শদাতা ছোট হোক কিংবা বড় হোক, সেটা নিয়ে কোনো কিছু যায় আসে না। দেখতে হবে সে পরামর্শটা কেমন দিচ্ছে, ভালো নাকি খারাপ। একদম ঠিক কথা বলেছিস। এই মনোভাব নিয়েই তুই থাকিস, একদিন অনেক বড় হবি। আচ্ছা, আমি এখন যাই বুঝলি, এমনিতেই অফিসের জন্য দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই যা। একদিন আসিস আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া করে যাবি। আর তুই বলেছিস বলি আমি অন্য আরো একটা রোজগারের পথ ভেবেছিলাম, সাফল্য পেয়েছি, তাই দাওয়াতটা আমার তরফ থেকে রইলো, কেমন? একদম, অবশ্যই যাব। তবে বেশি কিছু খাবো না, পুঁটি মাছ খাবো, তোর চাষ করা পুঁটি মাছ, বুঝলি? আচ্ছা আচ্ছা, তাই হবে।